বাংলাদেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের একসাথে চার পাঁচটা নিয়ে নেওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সব ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। আসসালামু আলাইকুম। ওমারার খুব সুন্দর পাঁচটা ডিজাইন আমি অলরেডি খুলে রাখছি, দেখাতে দেখাতে কথা বলি, সময়টা নষ্ট না করে। প্রথম ডিজাইন, প্রথম ডিজাইনটা দেখাবো, দেখাতে দেখাতে বলি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই। আজকের ভিডিওটা মূলত থাকবে বাংলাদেশের বাহির থেকে যারা দেখেন, কারণ তাদের খুব সবচেয়ে বেশি ভালো কাপড়গুলোই তাদের জন্য আমি রেকমেন্ড করি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইন যেরকম হবে আজকে পাঁচটা পাঁচ রকমের, কালারগুলো সেরকম হবে, প্রাইসটাও আপনাদের পছন্দ হবে। এটা ব্যাক সাইড, একবার নিচে হাতার কাপড়ের অংশ। এবার বাকি অংশগুলো দেখা। এটা জামাটা ছিল। আচ্ছা, ফ্যাব্রিকটা কেমন থাকবে ভাইয়া? সুতি কাপড়ের, একটু পিছলা থাকবে, মার্শালাইজ করা, যাতে করে হচ্ছে পরার পরেও আরাম লাগে এবং ধোয়ার পরেও এরকমই থাকবে। ওড়নাটা দেখে এবার। আচ্ছা, ওড়নাটা কীরকম থাকবে ভাইয়া এটা দেখাচ্ছি। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, ওড়নার ভিতরে কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। সামনে আসো, সামনে আসো। ওড়নার দুপাশে কাতানের ওয়ার্ক করা থাকবে এবং সাথে সাথে ওড়নার মাঝখানেও সেম কাজটাই করা থাকবে। ফুল কম্বিনেশনটা এবার দূরে থেকে দেখেন। ভিডিওটা দেখার সাথে সাথে না অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সব ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে janani bosro bitan-এর। আচ্ছা, এবার নেক্সট ডিজাইনটা চলে যাব। আর হ্যাঁ, প্রথমে বলবো আমাদের দোকানের ঠিকানা, তারপর বলবো প্রাইস। সো ইনশাল্লাহ এমন কালেকশনই আজকে দেখবেন যাতে করে দোকানের janani bosro bitan-এর সুনাম থাকবে। এটা ফ্রন্ট সাইডটা, এটা আরেকটা ডিজাইন ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ। সো বলবো চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এবং যেটা বলতেছিলাম স্যালোয়ার ওড়নাটা দাম, যেটা বলতেছিলাম বাংলাদেশের বাইরে থেকে যারা দেখেন তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন, এবং খুব কম ভিডিওতেই হচ্ছে আমি দেশের বাহিরের মানুষদের জন্য আমি রেকমেন্ড করি। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হবে। প্রাইসটা আমি বলে দিতেছি আপনাদের জন্য। তার আগে আবারও বলবো, বাংলাদেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের একসাথে চার পাঁচটা নিয়ে নেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। নেক্সট ডিজাইনে চলে যাবো, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড পনেরোশো টাকা। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, আরেকটা ডিজাইন ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। তো প্রাইস থাকবে ফিক্সড পনেরোশো টাকা। ওমায়রা কাতান জামা, সালোয়ার, প্রত্যেকটা ফেব্রিক সুন্দর, যেমন জামা, সালোয়ার, ওড়না। প্রাইস হচ্ছে ফিক্সড পনেরোশো টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। অনেকেই অনলাইনে নিতে যাবেন, সবাই তো দোকান আসতে পারবেন না। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নাটা। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। Front side, front side, back সাইডটা দেখাই।
ব্যাক সাইড, নিচে হাতার কাপড়ের অংশ। তো বলে দিতেছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা। ভাল লাগবে যাদের দোকানে আসবেন, ভাল লাগবে যাদের অনলাইনে নেবেন, অনলাইনের নিয়ম। এটা হচ্ছে অন্যটা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। সর্বশেষ ডিজাইনটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ডিজাইন ফালাতে পারবেন না। সর্বশেষ ডিজাইনটা আরও বেশি সুন্দর, এরকম কালারই খুব কম আসে টরে কালারের ভিতরে। ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সেম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। এটা জামাটা ছিল। আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখাই। সালোয়ারটা ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড পনেরোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস। দোকানে আসেন আর অনলাইনে নেন, পাঁচটা নেন আর যতগুলাই নেন, পার পিসের দাম থাকবে পনেরোশো টাকা করে।